পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ৩টি পাখি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পাখিদের শুধু সুন্দরী নয়, অবিশ্বাস্য শক্তিও দিয়েছেন। দুনিয়ায় এমন কিছু পাখি আছে যাদের শক্তি ও ক্ষমতা মানুষকে অবাক করে দেয়। চলুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ৩টি পাখি সম্পর্কে। নাম্বার 1, ঈগল। ঈগলকে আকাশের রাজা বলা হয়। এরা অনেক উঁচু থেকে শিকার দেখতে পারে এবং শক্ত নখ দিয়ে বড় শিকারও তুলে নিতে পারে। একটি ঈগলের দৃষ্টিশক্তি মানুষের চেয়ে প্রায় ৮ গুণ বেশি। সুবহানাল্লাহ। নাম্বার 2, harpy eagle. এই ঈগলটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঈগলগুলোর একটি। এটি বানর বা বড় স্তন্যপায়ী প্রাণীকেও শিকার করতে পারে। এর পায়ের নখ একটি গ্রিজলি ভালুকের নখের সমান শক্তিশালী। আল্লাহর কুদরত কত বিস্ময়কর। নাম্বার 3, অস্ট্রিচ বা উট পাখি। যদিও উট পাখি উড়তে পারে না, তবুও এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পাখিদের একটি। এর পায়ের এক লাথিতেই শিকারী মারা যেতে পারে। ঘণ্টায় প্রায় ৭০ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। সুবহানাল্লাহ। বন্ধুরা, শক্তি ও ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার দান। তিনি যাকে যা দিয়েছেন তা নিখুঁত হিসাবেই দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন সুবহানাল্লাহ।